বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় দর্শক, তুলতুলে প্লেন কেক আমরা সবাই পছন্দ করি। আমরা কিন্তু চুলায় এখন থেকে এত সুন্দর কালার সহকারে কেকটা বেক করতে পারবো আর ফ্লেভারের ব্লাস্ট হবে কেকটা মুখে দিলে। যে কোনো বেকারির টেস্টকে হার মানাবে, এইভাবেই বানাবো। তবে বাইরের কোনো উপকরণ না, চায়ের কাপে মেজারমেন্ট করে মাত্র ৩টা ডিম দিয়ে খুব সহজে।
আজকের কেক বানানোর জন্য ভালো মানের লেবু নেবেন আর রেগুলার চায়ের কাপ নেবেন। সুন্দর একটা মিক্সিং বোল বসিয়ে নিলাম। বোলের ভেতরে বিসমিল্লাহির রহমানির রহিম ডিম অ্যাড করছি। প্রচণ্ড গরম বিধে আমি একে একে ডিমগুলো ইউজ করলাম। একবারে দিলে দেখা যায় যে ডিমটা নষ্ট থাকে সেই ডিমটার কারণে বাকি ডিমও নষ্ট হয়ে যেতে পারে, এ কারণে এরকম করে ভেঙে দেওয়ার ট্রাই করবেন। রেগুলার চায়ের কাপে মেপে কিন্তু আমি চিনি মাপটা করছি। এখানে দেখুন প্রথমে 1 কাপ আর এই তো আধা কাপ, 1.5 কাপ এখানে চিনি অ্যাড করে দিলাম। এখন একটা হ্যান্ড উইক্স নিয়ে নিলাম। এই ডিম আর চিনিকে সুন্দর করে ফেটিয়ে নেব যাতে এখানকার চিনিটা গলে যায় আর একদম ডিমের কালারটা ক্রিমি টেক্সচার এসে পড়ে। প্রায় 10 থেকে 12 মিনিটের মতন আমি হুইক্স করে নিয়েছি। দেখুন এখানকার চিনিটা গলে গিয়েছে আর ডিমের কালারটা কিন্তু একদম ক্রিমি মিক্সে এসে পড়েছে, দেখতে পাচ্ছেন একদম ক্রিমি। আপনারা হ্যান্ড উইক্সের মাধ্যমে সুন্দর করে কাজটা করতে পারবেন। এখন ডিমের বাজে গন্ধ চাই না, বেকারির মতন সুন্দর স্ট্রং ফ্লেভার চাই। একটা ভালো মানের লেবু নেবেন, এই লেবুর যে সবুজ অংশটা এটা গ্রেটার মাধ্যমে এরকম করে গ্রেট করে দিয়ে দিবেন। সাদা অংশটা নিচ্ছি না, জাস্ট সবুজ অংশ নিচ্ছি আমরা। দেখুন এই যে এরকম এই যে গুটি গুটি যে গ্রেট করা জিনিসগুলো, এগুলোর কারণে কিন্তু সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে কেকের ভিতরে আর কেকটা লাগবে দুর্দান্ত আলহামদুলিল্লাহ। কিছুটা জিস্ট এখানে অ্যাড করলাম। উপরকার জিস্ট নেওয়ার পরে অর্ধেকটা লেবু নিলাম, এই লেবুর রসটা এখন এখানে দিয়ে দিব। জিস্ট দিয়েছি, এখন 2 টেবিল চামচের মতন লেবুর জুসটাও দিয়ে দিচ্ছি। জিস্ট প্লাস জুস দুইটার কম্বিনেশন স্ট্রং ফ্লেভারটা আসবে। রেগুলার চায়ের কাপ মেপে 0.75 কাপ রান্নার তেল নিয়েছি, আলহামদুলিল্লাহ দিয়ে দিচ্ছি। স্ট্রং ফ্লেভার কেকের বেলা ব্যবহার করবেন না, তাহলে শার্প স্মেল আসবে কেকের ভিতরে, কেকের টেস্টটা বাজে হয়ে যাবে। রান্নার সাদা তেল দিয়ে দিবেন এরকম করে। সাথে আগে থেকে জাল দেওয়া নর্মাল টেম্পারেচারের দুধ এখানে 1 কাপ আছে, আলহামদুলিল্লাহ পুরো দুটোই দিয়ে দিলাম। উইক্সের মাধ্যমে জাস্ট একটুখানি ঘুরিয়ে নিচ্ছি। আলতো হাতে জাস্ট সব কিছু মিশিয়ে নিলাম। এখন এটাকে একটা সাইডে রেখে শুকনো উপকরণটা দেখে নিই। সুন্দর একটা মিক্সিং বলে চালনি নিয়ে নিলাম। একই কাপে মেপে ময়দার মাপটা করছি। দেখুন একদম কিন্তু ভরে ভরে ডাবি ডাবি দিয়ে নিই, এভাবে কিন্তু ঝেড়ে ঝেড়ে আপনারা ময়দাটা নেবেন। 1 কাপ, আলহামদুলিল্লাহ 2 কাপ, আর এই তো দেখুন 3 কাপ। বারবার বলছি দেখুন আমি কিন্তু চেপে চেপে নিয়ে নিই, জাস্ট এভাবে হালকা হাতে নিয়েছি।
রেগুলার একটা চায়ের চামচ নিয়েছি, 1 চামচ বেকিং পাউডার, আর এই তো দেখুন হাফ চামচের কাছাকাছি আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি। দেখুন বেকিং পাউডার সোডা কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স, দুইটার কাজ দুই রকম। আমরা যেহেতু লেবু দিয়েছি তাই বেকিং সোডা দিলাম, দুইটার কানেকশন হয়ে একদম কেকটা ফুলে ডাবল হয়ে যাবে সাইজে। সুন্দর ব্যালেন্সের জন্য 1/4 টিস্পুনের মতন লবণ অ্যাড করছি। বেকারির মতন একটা টেস্ট আনার জন্য আমি এখানে গুঁড়া দুধ ইউজ করছি। এই গুঁড়া দুধ দেওয়ার ফলে একটা ক্রিমি টেক্সচার আসে, কেকের স্বাদ বহুগুণে বেড়ে যায়। আমি 4 চামচের মতন গুঁড়া দুধ দিয়ে দিলাম, থাকলে দেওয়ার ট্রাই করবেন অবশ্যই। এখন এগুলো চেলে নিচ্ছি। কাছে এনে দেখাচ্ছি, দেখুন একদম ঝরঝরে উপকরণ। শুকনো উপকরণ চেলে নেওয়ার কারণে কিন্তু খুব দ্রুত মেশাতে পারবো, গুটি গুটি দানা বাঁধবে না। অবশ্যই আপনাদের চেলে নিতে হবে। ডিম চিনির মিশ্রণটা নিয়ে আসলাম, একদম পারফেক্ট। একবারে দেবো না, বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার প্রসেস ফলো করে বানাবেন, দেখবেন সেম টু সেম হয়ে হয়েছে ইনশাল্লাহ। দেখেন মেশানোর সময় কিন্তু আমি এক সাইড থেকে ঘোরাচ্ছি, এদিক সেদিক করছি না। প্রসেস ফলো করবেন আপনারা সবাই। দেখেন এখানে আমি আরও 1 কাপ দুধ নিয়েছি, তবে একবারে দেবো না, অল্প অল্প করে দেবো। আর হাতের কাছে যখনই টাইট লাগবো তখনই কিন্তু সুন্দর করে দিয়ে আমরা মিশিয়ে নেব। স্টেপ ফলো করবেন আমার। আমাদের ব্যাটারটা কিন্তু একদম ঘন হলো কেকটা ক্রেক পড়ে যাবে, আবার একেবারে পাতলা হলো দেখা যাবে বেক হতে অনেক সময় লাগবে, আর ভেতর থেকে কাঁচা ঠিকও থেকে যাবে। তো এই কারণে কি করতে হবে, একটা পারফেক্ট রাবারি ব্যাটার আমাদের রেডি করতে হবে। হ্যান্ড উইক্সের মাধ্যমে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা মিশ্রণ আমরা রেডি করে নিলাম। একদম রাবারি আছে, খেয়াল করুন ছেড়ে ছেড়ে দিচ্ছে না, একদম পারফেক্ট। এখানে যদি ছেড়ে ছেড়ে দিত তাহলে আমি আরও কিছুটা দুধ দিতাম। এখন বলছি দুধের ব্যাপারটা। দেখুন ময়দার ধরন, ডিমের সাইজ, এগুলোর ভিতরে না দুধটা আপনার নির্ভর করবে। ডিম দেখা যায় সাইজে বড়, ওই ক্ষেত্রে দুধ কম লাগবে, ডিম সাইজে ছোটো, ওই ক্ষেত্রে দুধ বেশি লাগবে। তো এই কারণে অল্প অল্প করে দিয়ে কিন্তু সুন্দর একটা ব্যাটার রেডি করতে হবে। আমার কিন্তু টোটাল এখানে 1 কাপ প্লাস আধা কাপ দুধ লাগলো, ঠিক আছে। একটা স্পেচুলা নিয়ে নিলাম, দেখাচ্ছি কতটা পারফেক্ট ব্যাটার হয়েছে আলহামদুলিল্লাহ। 3টা ডিম নেবেন, 3 কাপ ময়দা দিবেন, আর পারফেক্ট ওয়েতে রেগুলার কাপে মেপে এরকম ব্যাটার রেডি করবেন। একদম শাইনি লাইট স্মুথি ব্যাটার। টিনে নেওয়ার জন্য কিন্তু একদম রেডি। আমরা টিন রেডি করে নেব। রাউন্ড শেপের মোল্ড দেখাচ্ছি আর লোফ মোল্ড দেখাচ্ছি, যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে বেক করতে পারবেন। আজকে আমি লোফ মোল্ডে বেক করবো, একদম স্লাইস করে করেই খাবো ইনশাআল্লাহ।
টিনের ভেতরে চার সাইড থেকে অয়েলটা গ্রিস করে নিলাম আর আলহামদুলিল্লাহ বেকিং পেপারটা বিছিয়ে দিলাম, যাতে সহজেই টিন থেকে এই কেকটা ডিমোল্ড হতে পারে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, সুন্দর করে আমাদের পারফেক্ট ব্যাটারটা দিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট একটা লাইটি ব্যাটার। একটা সাসলিক কাঠি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি, ভেতরে কোনো বড় হোলসের ক্রিয়েট হবে না, একদম বেকারির মতন স্মুথ হবে আলহামদুলিল্লাহ। এখন আমি আপনাদের সব থেকে সহজে চুলে গিয়ে বেক করবেন সেই প্রসেস দেখাচ্ছি। চাইলে আপনারা ওভেনও করতে পারেন, ওই একই সময় নিয়ে আপনারা ওভেনে করে নেবেন। হাঁড়িটাই কিন্তু আমি আরেক চুলে প্রিহিট করতে বসিয়ে রেখেছিলাম। দেখুন প্রিহিট করা হাঁড়িটা এখানে বসিয়ে নিলাম এখন। আর যারা নতুন তারা কাঁচা ঢাকনা ব্যবহার করবেন, এরকম করে প্রিহিট করে নেবেন আগে থেকে, তাহলে রেজাল্টটা খুব ভালো আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু সাবধানে দিয়ে দিচ্ছি যেহেতু গরম। আলহামদুলিল্লাহ। সাইজে কেকটা বড়, লো আঁচে বেক করব। আমি একদম 45 থেকে 50 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। পরবর্তীতে সঠিক সময়টা আপনাদের জানাচ্ছি। আমি 45 মিনিটের সময় চেক করেছিলাম, তখন অনেকটা কাঁচা ছিল। আমি পুরো 1 ঘন্টায় লো আঁচে রেখে বেক করেছি। এখন চলেন দেখিনি। বিসমিল্লাহির রহমানির রহিম, শুকর আলহামদুলিল্লাহ। পারফেক্ট তো দেখে মনে হচ্ছে, তারপর সেন্টার থেকে চেক করে নিই। দেখেন আমার কাঠিটা একদম নিট আর ক্লিন। সিলভার ঢাকনার হাড়ের কারণে সুন্দর কালার এসে পড়েছে। কাঁচা ঢাকনা ব্যবহার করবেন, এরকম কালার না আসলেও ঠিক এইরকম একটা কেক পেয়ে যাবেন। কিছুটা লেবুর রস আর 1 টেবিল চামচ চিনি আমি একসাথে করে রেখেছিলাম, এটা এখন এখানে দিয়ে দিব। এই অবস্থায় কেকটা কিন্তু প্রচণ্ড গরম, সুন্দর পারফেক্ট হয়েছে। যেহেতু জুজা হয়েছে, আমরা কী করবো, এই পর্যায়ে ঢেকে রাখবো কিচেন টাওয়াল দিয়ে। সারফেসটা উপর থেকে একদম পারফেক্ট থাকে, ভেতর থেকে আলট্রা ময়েস্ট কেক আমাদের হয়ে যাবে। নর্মাল টেম্পারেচার আসার পরে ডিমোল্ড অপশনে যাব।
সুঘ্রাণে পুরো ঘর মোমো করছে। নর্মাল টেম্পারেচারে কেকটা এসে পড়েছে। সাইড থেকে স্পেচুলার মাধ্যমে ছাড়িয়ে এখন একটু ট্যাপ ট্যাপ করে নেব, তাহলে এসে পড়বে আমাদের তুলোর মতো তুলতুলে কেক। দেখুন নিচ থেকে কতটা পারফেক্ট হয়েছে। পেপারটা সরিয়ে দেখাচ্ছি আপনাদের। চারো সাইড থেকে দেখতে একদম পারফেক্ট, মনে হচ্ছে বেকারি কেকটি আমি প্লেটে রাখছি। এখন আপনাদের দেখাচ্ছি আলট্রা ময়েস্ট কেকটা কেটে তুলোর মতন তুলতুলে। আমি কেক না, এটা মনে হচ্ছে মাখন কাটছি। কাইন্ডলি সরাসরি ভিডিওটা দেখে আপনারা ফলো করে বানাবেন, একদম হুবহু রেসিপিতেই আপনাদেরটা হবে, যেটা তুলোর মতন তুলতুলে হবে। হাই টাইমের জন্য বেস্ট রেসিপি হবে, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আর এমন কেক যেখানে কিনা বাইরে কোনো উপকরণ না, এর থেকে সহজ আর কি, যেখানে মেজারমেন্ট কাপের পরিবর্তে চায়ের কাপ ব্যবহার করবেন, চুলায় বেক করবেন, আর খুব সহজে, যেখানে কোনো মেশিনের প্রয়োজন নাই। আপনারা অবশ্যই ট্রাই করবেন, এত মজার হয়। হালকা মিষ্টি টকের যে ফ্লেভারটা, এটা দুর্দান্ত কেকের সাথে লাগে। এত সুন্দর কেকের জন্য অবশ্যই চ্যানেলে নতুন হলে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম একটা তুলতুলে কেক না ভেঙে দেখালে কি হয়?
দেখেন আমি তুলোর খণ্ড ভাঙছি। আপনারা কাইন্ডলি ট্রাই করবেন, তুলোর মতন তুলতুলে কেক বাসায় বসে বানিয়ে খাবেন। আজকের মতন আমি কবিতা আমিন সহজ সুন্দর রেসিপি দেখে বিদায় নিচ্ছি। হ্যাঁ, এই কেকটা কিন্তু নর্মাল কেকের মতনই আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমি লেবু চায়ের সাথে আড্ডা নিয়ে নিচ্ছি এই কেকটা। আজকের মতন আমি কবিতা আমিন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো এপিসোডে। আজকের মতন আল্লাহ হাফিজ।